17ই ফেব্রুয়ারি 2024 হ্যান্ডমাইক হাতে নিয়ে কালিয়া হাসপাতালের সামনে মানববন্ধনের লিড দিচ্ছেন একজন সাংবাদিক পরিচয়ধারী ব্যক্তি। উদ্দেশ্য কালিয়া হাসপাতালের টিএইচএ ডক্টর শশাঙ্ককে অপসারণ করা।
ঘন্টার ভিতরে এই লম্পট ডাক্তারকে এই কালিয়া থেকে বিতাড়িত করে। কালিয়াবাসী এমন ডাক্তার চায় না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এবং আরেকটা ঘোষণা দিই, 24 ঘন্টা আলটিমেটাম দেওয়া।
কিন্তু সবার মনে প্রশ্ন, একজন সাংবাদিক কেন লিড দিচ্ছেন এই মানববন্ধনের? সাংবাদিকের কাজ তো নিউজ করা। যদি সত্যি টিএইচএ অপরাধী হয় তাহলে একজন সাংবাদিক তো তাকে নিউজ করে অপসারণ করবেন, মানববন্ধন করে নয়। বিষয়টা সবার কাছে সন্দেহজনক। 24শে নভেম্বর 2023 দুইজন সাংবাদিককে চাঁদাবাজ আখ্যায়িত করে মামলা দায়ের করলেন সেই একই সাংবাদিক। অপরাধ একজন কুখ্যাত মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে নিউজ করা। প্রিয় দর্শক, বলছিলাম সাংবাদিকতার আড়ালে দুর্নীতির পাহাড় গড়ে তোলা বাবর আলীর কথা। বাবর আলী নামক এই সাংবাদিকের অত্যাচারে অতিষ্ঠ নড়াইলের কালিয়াবাসী। নামধারী এই সাংবাদিকের বিরুদ্ধে উঠেছে গোটা কয়েক অনিয়ম ও উচ্ছৃঙ্খলার অভিযোগ। ভিডিওর শুরুতে যে ঘটনাগুলো দেখছিলেন এগুলো সবই এই সাংবাদিকের ঘটানো ঘটনাগুলোর সামান্য কিছু নমুনা মাত্র। সাংবাদিক পরিচয়ধারী এই বাবর আলীর লেখাপড়া নিয়ে কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। তবে জানা গেছে অভাবের তাড়নায় এক সময় তিনি চালিয়েছেন পা ভ্যান।
সাংবাদিকতা করার যে যোগ্যতা বা অভিজ্ঞতা যতটুকু প্রয়োজন ততটুকু বাবর আলী আছে কিনা আমার মনে হয় না, আমার একটু সন্দেহ আছে।
বাবর আলীর বাপ তারা মিয়া, মুহাম্মদ, বাবর আলী সব আমার ভ্যান এক সময় চালাতো। বাইকডাঙ্গা যে সময় ছিল সেই সময় সে আমার ভ্যান চালাইছে।
কিন্তু কোন জাদু মন্ত্রে তিনি এখন টাকা পয়সার মালিক সেটা ভাবার বিষয় বটে। তবে অনেকের কাছেই এটা কোনো রহস্য নয়, বরং তা পানির মতো স্বচ্ছ এবং পরিষ্কার। অভাবের তাড়নায় পা ভ্যান চালানো ছেলেটি পেশা হিসেবে কেন সাংবাদিকতা বেছে নিলেন, এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলেই যেন বেরিয়ে আসে সব সত্যতা। মজার বিষয় হলো, সাংবাদিক হিসেবে তিনি পান না কোনো বেতন ভাতা। তাহলে কিভাবেই বা আয় রোজগার করে এই পেশা থেকে? অনেকেই বলবেন বিজ্ঞাপন অথবা বিজ্ঞপ্তি থেকে আয় করেন, কিন্তু এটা তো একটা লিমিটেড ইনকাম মাত্র। তার এই আহামরি আয় কোথা থেকে আসে? প্রশ্নের উত্তর খুঁজতে মাঠে নামলে যেসব তথ্য বেরিয়ে আসে এগুলা দেখে আমরা রীতিমতো হতভম্ব।
বাবর আলীর বিচার চাই, বাবর আলীর বিচার চাই।
বাবর আমার প্রথমত হচ্ছে কি না, উপরে টুপরে সব জায়গায় ঘুরে ঘুরে দেখে টেকে আবার 50,000 টাকা দেন, তাহলে আমি কেউ কিছু কব না, আপনার নাম্বার আসুক, আপনি যেভাবে কাজ করছেন এভাবে করে যান।
বাবু আমি যখন ওইখানে এসে ডাক্তারি করি, তার বাবর আলী আসে, আইসে ও আমার বলতেছে কি আপনি তো ই করেন, আপনি তো এইখানে আসছে, আপনি এক্স রে করেন, আপনি ক্লিনিক করেছেন, অপারেশন করেন, ই করেন, এই সেই বলে আমার এই করেছে। তা আপনার লাইসেন্স বাতিল ই করে দেবো এই বলে আমার কাছে 1.5 লক্ষ টাকা দাবি করে।
সাংবাদিক, তার ঘরের কি দরকার? সাংবাদিকের আবার ঘর থাকে না, ঘর তো গরিবের জন্য, যার কিছু নেই, ভূমিহীন মানে কি?
সাংবাদিক পরিচয়ের আড়ালে লুকিয়ে আছে একের পর এক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ। জানা গেছে, কিছুদিন আগে বর্ণালের চণ্ডীনগর গ্রামে সাংবাদিক পরিচয়ধারী এই বাবর আলীর অত্যাচারে অতিষ্ঠ হয়ে মানববন্ধন করেন গোটা এলাকাবাসী। গত কিছুদিন আগে চণ্ডীনগর গ্রামে মহিলাদের মাঝে হওয়া ছোট্ট বিবাদকে কেন্দ্র করে ঘটনাস্থলে হাজির হন সাংবাদিক পরিচয়ধারী এই বাবর আলী। স্থানীয় মেম্বারকে মামলার ভয় দেখিয়ে মীমাংসার কথা বলে টাকা দাবি করেন। টাকা দিতে রাজি না হলে মহিলাকে দিয়ে মিথ্যা মামলা সাজিয়ে স্থানীয় মেম্বার সহ ৬ জনের নামে মামলা দায়ের করেন এবং পরে মামলা থেকে নাম বাদ দেওয়ার কথা বলে টাকা দাবি করেন। এতে ক্ষুব্ধ হয়ে গত ১৯ মার্চ মঙ্গলবার সকালে এলাকার সবাই এক হয়ে বাবর আলীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের দাবিতে মানববন্ধন করেন।
এই বাবর আলী সাংবাদিক তার সাথে এই টাকা পয়সা নিয়ে হয়তো যোগ করে এই আমার জনপ্রতিনিধির বিরুদ্ধে মিথ্যা মামলা দিল।
আমার কাছে টাকা চাইছে, পরে টাকা দিনাই, পরে ই করছে, মামলা করছে তাই নিয়ে।
এটা তো কিছুই না, তার দুর্নীতির হাত এতই বড় যে বাদ যায়নি গরিবের আশ্রয় প্রকল্পের প্রজেক্টও। সবকিছু থাকা সত্ত্বেও বিভিন্ন কৌশলে দখল করেছেন ভূমিহীন আশ্রয় প্রকল্পের ঘর। সরজমিনে তদন্ত করে যার সত্যতা মিলে। বাবর আলী মানে ওই যে সাংবাদিক বাবর আলী, চিকন চাকান করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। উনি আসে তো এই জায়গা
আসে না, খুব কম।
কম আসে না, এসে একটু ঘরটা দেখে শুনে যায়। তো ওনার ঘরে আর কারো উঠায় নাই?
না, উঠাইছিল দুবার, তারা থাকেনি, চলে গেছে।
হ্যাঁ। বিভিন্ন ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারগুলো চাঁদাবাজ বাবরের সহজ টার্গেট। বিভিন্ন ক্লিনিকে গিয়ে ত্রুটি খুঁজে বের করে দাবি করেন চাঁদা। কাঙ্ক্ষিত চাঁদা না পেলে নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে অভিযোগ দিয়ে জরিমানা করান মোটা অঙ্কের। সম্রাট সার্জিক্যাল ক্লিনিক একই রকম একটি ঘটনার বিবরণ দিয়ে গত ২৪ মার্চ কোর্টে একটি মামলা দায়ের করেন।
অনেকে ভাবতে পারেন সে হয়তো আদর্শ একজন সাংবাদিক, বিভিন্ন অনিয়ম নিয়ে নিউজ করায় তার বিরুদ্ধে অনেকে ষড়যন্ত্র করে এসব তথ্য ছড়াচ্ছে। কিন্তু উল্লেখ্য যে কোনো অনিয়ম বা ত্রুটি নিয়ে তাকে কোনো জাতীয় বা লোকাল পত্রিকায় নিউজ করতে দেখা যায়নি। যেখানে একজন আদর্শ সাংবাদিকের কাজ প্রিন্ট মিডিয়ায় অনিয়ম ও দুর্নীতির খবর বের করে তা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে প্রেরণ করা, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তার যথাযথ তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করবেন। কিন্তু সেখানে বাবর আলী স্থাপন করেছেন ভিন্ন নজির। ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য ফেসবুক আইডিতে ও অনলাইন পোর্টালে তথ্য ছড়িয়ে বিভ্রান্ত করেন মাত্র। এমনই একটি ঘটনার উদাহরণ হল 19 আগস্ট 2023-এ বিভিন্ন অনলাইন পোর্টালে পাবলিশ হওয়া একটি নিউজ, যেখানে লেখা ছিল, কালিয়ায় সরকারি সম্পত্তিতে নির্মাণাধীন ভবনের ভিডিও ফেসবুকে পাবলিশ করায় সাংবাদিককে হত্যার হুমকি। এখানে প্রশ্ন হলো, যদি সত্যিই এখানে সরকারি সম্পত্তিতে ভবন নির্মাণ হয়, তাহলে কেন সে বা অন্য কোনো সাংবাদিক কোনো কাগজে বা পত্রিকায় এই খবরটি প্রকাশ করল না? যদিও বা ঘটনাটি তদন্ত করে আমরা খুঁজে বের করতে সক্ষম হই ঘটনাটির আসল ভেলকিবাজি। সম্পত্তিটি কোনো সরকারি সম্পত্তি নয়, বরং ব্যক্তিগত মালিকানাধীন একটি সম্পত্তি, যার সপক্ষে যথেষ্ট তথ্য প্রমাণ মালিক পক্ষের কাছে সংরক্ষিত, যার কারণে এখান থেকে সাংবাদিক বাবর আলী তেমন একটা সুবিধা করতে পারে না। কিন্তু সেও ছেড়ে দিতে নারাজ। এখান থেকে টাকা হাতিয়ে নিতে সাংবাদিক বাবর আলী এবার একটি ভিন্ন চাল চালে। মালিক পক্ষকে ব্যক্তিগত বুলি করার মাধ্যমে রাগিয়ে তুলে একটি অডিও রেকর্ড করে নেয় কৌশলে। সেই অডিও কল রেকর্ড দিয়ে পরবর্তীতে একটি মিথ্যা মামলা দায়ের করার চেষ্টা করে। কেননা মামলা থেকে নাম বাদ দেওয়ার কথা বলে বা মামলাটি মিটমাট করার কথা বলে হাতিয়ে নেওয়া যাবে মোটা অঙ্কের টাকা। খোঁজ নিয়ে জানা যায় ঠিক তেমনটিই করেন সে।
কথিত সাংবাদিক বাবর আলীর সাথে একটি ঘটনা ঘটে আমাদের 19শে আগস্ট। আমার চাচার জায়গায় কাজটি চলতেছিল দিন দুপুরে। বাবর আলী ওখানে যে একটা নিউজ করে যে আমরা রাতের আধারে অল্প অল্প করে সরকারি জায়গায় কাজ চালিয়ে যাচ্ছি। কিন্তু আসলে বিষয়টা ওরকম না। আমাদের নিজস্ব জমিতেই যেখানে কোর্টের ডিগ্রি আছে, সেখানে আমাকে আমার সাবেক বিষয়গুলো তুলে ধরার কারণে আমি তাকে গালাগালি করি। এক পর্যায়ে তিনি আমার বিরুদ্ধে কালিয়া থানায় একটি সাধারণ ডায়েরি করেন এবং ডায়েরি করে আমাকে উত্ত্যক্ত করেন, বিভিন্ন সময় বিভিন্ন জনের কাছ থেকে টাকা পয়সা।
মিথ্যা মামলার খেলাটা তার কাছে নতুন নয়, বরং অনেক পুরনো এবং সহজ একটি খেলা। আসুন এবার কথা বলা যাক ভিডিওর শুরুতে দেখানো দ্বিতীয় ঘটনাটি নিয়ে, যেখানে একজন মাদক ব্যবসায়ীকে বানানো হয়েছিল গরিব কৃষক এবং নির্দোষ সাংবাদিকদের বানানো হয়েছিল চাঁদাবাজ। ৮ নভেম্বর ২০২৩ দৈনিক গণতদন্ত পত্রিকায় বোয়ালেরচর গ্রামটি এখন নান্নু শেখের মাদকের হাটবাজার শিরোনামে একটি নিউজ প্রকাশ পায়, যেখানে নান্নু শেখের মাদকের ভয়ঙ্কর ব্যবসার তথ্য প্রকাশ পায়। তুলে ধরা হয় কতটা চালাকির সাথে এবং কার কার সহযোগিতায় সে এই ব্যবসা চালিয়ে যাচ্ছে। নিউজটি শেষ করেও যেন শেষ করা হয় না, শেষ লাইনে লেখা হয় তদন্ত অব্যাহত। আর এই লাইনটি যেন চিন্তার ভাঁজ ফেলে দেয় কথিত সাংবাদিক বাবর আলী সহ সিন্ডিকেট নিয়ন্ত্রণকারী আরও লোকদের মাঝে। শুরু হয় ষড়যন্ত্র, যার ফলশ্রুতিতে ২৪ নভেম্বর অবরুদ্ধ করে ৬-৭টি মাদক মামলার আসামিকে কৃষক সাজিয়ে মিথ্যা মামলা দায়ের করে ফাঁসানো হয় দুইজন সাংবাদিককে। এভাবে কথিত সাংবাদিক বাবর আলীর নৃশংসতার শিকার হয়েছে বহু নিরপরাধ মানুষ। মাদক ব্যবসায়ীদের সাথে যেমন তার রয়েছে সখ্যতা, তেমনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিছু লোকের সাথেও তার সখ্যতা লক্ষণীয়। প্রথমে কারো ত্রুটি খুঁজে বের করা এবং পরে ব্ল্যাকমেইল করে চাঁদা দাবি করাটা তার নিত্যদিনের ঘটনা। কাঙ্ক্ষিত চাঁদা না পেলে মিথ্যা মামলা দিয়ে ফাঁসানোর নজিরও রয়েছে অনেক। এভাবে সাংবাদিক বাবর আলীর কুকীর্তির কথা বলে শেষ করার মতো না। এমনিতেই ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আজকে আমাদেরকে বাধ্য হয়ে চলে যেতে হচ্ছে। তবে কথা দিলাম, আবারও ফিরবো নতুন কোনো একটি এপিসোড নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।